হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমরা যাচ্ছি, তো আমার সাথে আজকে অনেক মানুষ আছে। তো যাচ্ছি শ্বশুরবাড়ি। আজকে যেহেতু শনি পূজার আয়োজন আছে ওখানে, তো এই দেখো আমরা এসেও পড়েছি। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে কিন্তু মা সব একা একা হাতে করে নিয়েছে রেডি। তো দেখো মা সব একা হাতে রেডি করে নিয়েছে। আর আমরা এসেছি দুপুরবেলা। মা আর দিদা মিলে পুরোটা রেডি করে নিয়েছে। আর আমরা দুপুরবেলা এসেছি, যেহেতু দাদার কাজ সবসময় সেম টাইমে আসতে পারে না। তো যাই হোক, তো দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে সব। আর বাকিটা যা আছে আমি করব। তো এই তো রেডি সেডি হয়ে গেল। এখন সন্ধ্যা হলেই শনি পূজা আর নারায়ণ পূজা হবে। তো ভাদ্র মাস পড়ে গেছে যেহেতু, তো আমাদের প্রত্যেক বছর ভাদ্র মাসের প্রথম সপ্তাহতে কিন্তু শনি পূজাটা করে নেয়। তো তাই আসলাম। তো আমাদের এখানে কিন্তু পূজা পাইল হতে থাকে। তো আমি কী করলাম, এসেই সবজি কাটতে বসে পড়লাম। তো সবজি বানাচ্ছি ঠাকুরের জন্য। তো দেখো, আর এই ক্যামেরা করছে আমার ননদে। আর ননদে যেহেতু ক্যামেরা করতে পারে না, তার জন্য ক্যামেরাটা উল্টা উল্টা যা মর্জি তা করছে। আর এটা হলো মামি, আমার সাথে হেল্প করছে কাজে। তো দেখো ফল নিয়ে বসে পড়েছি। আর এদিকে বাবা বসে পড়েছে পূজাতে। এটা হলো ফার্স্ট নারায়ণ পূজা হবে, তারপর হবে শনি পূজাটা। শনি পূজাটা দেখবি সন্ধ্যাবেলা করে, তো নারায়ণ পূজাতে ফার্স্টে বসে পড়েছে। তো এইসব সব রেডি করে দিলাম আমি আর মা মিলে। আর এখন পূজাতে বসে পড়েছে। পূজাটা হওয়ার পর তারপর হবে শনি পূজা। আমি এবার উপোস থাকিনি, কেন শরীরটাও বেশি ঠিক না, আর উপোস থাকতে একদম মন ছিল না, তো পারবো না ভাবছি, তারপরে থাকিনি। এ তো দেখো ঘোল বানানো হচ্ছে। তো দেখো কত বড় গামলাতে আমাদের কিন্তু ঘোল বানানো হয়। আর এখানে কিন্তু প্রচুর মানুষ আছে প্রসাদ খেতে। আর এদিকে দিদাও বড় কাজ করছিল। আর এখানে কিন্তু বান্দর বহুত আসে, তার জন্য এখানে পাহারা দিতে হয় কেউ কেউ বসে। তো এই হলো শনি পূজা রেডি হয়ে গেছে, শনি পূজা বসে পড়েছে। তো শনি পূজা হওয়ার পর তারপরে হবে প্রসাদ বিতরণ। তো দেখো শনি পূজা স্টার্ট হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে শনি পুজো করো তো নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চয়ই বলবে। এই তো হলো আমার পুরো শ্বশুর বাড়ি, এটা হলো আমাদের মেন বাড়ি। আর এখানেই সব কিছু হয়, পূজা পাই। আমি ঘরে আর যতটুকু পারি করি। তো দেখো এদিকে পুরো ঘোল হচ্ছে, মাসি ভাই সবাই মিলে হেল্প করছে। কোনো একটা কাজ হলে সবাই মিলে হেল্প করলে ভালো লাগে না, মনটাও ভালো লাগে আর শরীরটাতে আরাম পাওয়া যায় আর ফুর্তি হয়, আনন্দ হয়। তো আমাদের ঘরে কাজ হলে কিন্তু আমরা সবাই মিলে, মানে যে যে থাকে সবাই মিলে কিন্তু আমরা কাজ করে দিই।
হাই
আর এদিকে প্রসাদ খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো সব এগুলো আমার আত্মীয়।
খাবা প্রসাদ?
তো দেখো, প্রসাদ স্টার্ট হয়ে গেছে। আমি আর প্রসাদ দেওয়াতে এবার লাগিনি, কেননা লাগলে পরে স্নান করতে হয়, আর পুচকি দিকদারি করবে, তার জন্য আমি প্রসাদ দেওয়াতে এবার লাগিনি। তো এবার সবাই লেগে গেছে, আমি লাগিনি, আমি জাস্ট ক্যামেরা করছি। তো ওদিকে দিদা বসেছে, এদিকে আমার মামি হয়, ওটা মামি হয়।
খাবা তুমি প্রসাদ খাবা?
সবাই বসে প্রসাদ দেওয়া করছে আর আমি ভিডিও করছি।
হুম? খাবা?
প্রসাদটা আমি পরে খাবো। আর এই হলো পুচকি, দেখে দেখে ওর একটু খেতে ইচ্ছা করলো, ও বসলো খেতে। তো দেখো, এটা হলো আমার শাশুড়ি মা, আর ওটা হলো আমার দিদা শাশুড়ি মা। তো এই হলো সব এখানে আমার কিন্তু আত্মীয়, এখানে অপর বলতে কেউই নেই, সব আত্মীয় এখানে। আর গ্রামের বাড়িতে গেলে খুবই আনন্দ হয়, খুবই ফুর্তি হয়, ভালো লাগে।
কি আনো?